কথায় বলে দেশের মধুসূদন আর বিদেশের মধুসূদন, তো কদরটা কার বেশি বলো তো? যারা জানো তারা অবশ্যই বলো কেন বললাম। কথাটা হচ্ছে আজকে বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? দক্ষিণেশ্বর যাব, সেই জন্য একদম সপরিবারে বাচ্চা নিয়ে নিয়েছি, আর হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মাকেও নিয়ে নিয়েছি, আর আমরা হাজব্যান্ড ওয়াইফ। তো চললাম এখন দক্ষিণেশ্বরে, এখন মায়ের কাছে একটু পুজো দিতে। আর মেট্রোতে ছিলাম, তো ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই। আর আমাদের এখান থেকে দুটো স্টপেজ, তাও কিন্তু যাওয়া হয়ে ওঠে না। তো আজকে ফাইনালি ঠিক করেছি বেরিয়েই পড়বো। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেই বেরিয়ে পড়েছি সপরিবারে। আর বললাম কেন বলো তো? কারণ কি এত বিদেশে চলে যাচ্ছি, ঘুরতে চলে যাচ্ছি, কোথায় না কোথায় যাই রবিবার হলে, কিন্তু এখানে কাছে পিঠে আমাদের একদম সামনে দক্ষিণেশ্বর, সেটা কিন্তু মানে যাওয়া হয়েই ওঠে না। তো যাই হোক, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে। তো আজকে প্রায় মানে এক বছর পর চলে এসেছি। তো চলো এখন পুজোটা দেবো আর ডালাটা নিয়ে নিই, তো তারপরে তোমাদেরকে আবার দেখাবো। আর এখন দেখতেই পাচ্ছ আমরা এখন ডালা নেব। ডালা নেওয়ার পরে ওখানেই কিন্তু ফোনটা রেখে যেতে হবে আমাদেরকে, আর ভিডিও করতে পারবো না। পুজো দিয়ে একদম চলে এসেছি, তারপরে আবার কিন্তু ক্যামেরাটা অন করেছি। আর দেখতেই পাচ্ছ হালকা ঠান্ডা হালকা গরম, তো আমার শাশুড়ি মা কিন্তু চাদর গায়ে দিয়ে দিয়েছে। আর মেয়েটাকে কিচ্ছু রকম গায়ে দিতে পারিনি, কারণ ওর গরম লাগছে গরম লাগছে। আর এই ঠান্ডাটাই যে আমার মেয়ের কাল হবে সেটা তো আর বুঝতে পারিনি। তো যাই হোক, তার পরের দিন থেকে ভীষণই শরীরটা খারাপ ছিল মেয়েটার, ঠান্ডা লেগে একদম অবস্থা খুবই খারাপ। তো এখন আপাতত একটু ঠিক আছে।
এটা ছিল বৃহস্পতিবারের
আর এবারের ভিডিও, তো আমরা বৃহস্পতিবারই গিয়েছিলাম, যেহেতু সব নিরামিষই খেয়েছিলাম, আর অতটাও কিন্তু সেই দিনে ভিড় হয়নি। তো যাই হোক, আমি গঙ্গার ঘাটে চলে এসেছি পুজো দিয়ে, এখন গঙ্গার ঘাটে এসেছি। আর বালির ব্রিজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা রাতের কলকাতা সব সময় দেখো তারা তো দেখোই, তো আজকে আসলাম তাই ভিডিওটা একটু করলাম। আর একটু ঘাটে নামছিলাম, নেমে একটু মাথায় সবাই জল দিয়ে দিলাম। তো তারপরে এই যে চলে এসেছি এখন ফ্লাইওভারের ওপরে। তো মেয়েকে বললাম একটু চল না ভিডিও করে দে আমার, তো ও তো ওই তো ঘুরতেই। এই ভিডিও করা নিয়েও ঝামেলা হয়ে যায়, যেখানেই যাই সেখানেই মনে হয় কি বলতো একটু ভিডিও কেউ ক্যামেরাম্যান হতো তো বেশ ভালো লাগতো। যাই হোক, তোমাদের সঙ্গে কী সব কথা বলছিলাম সেইগুলো সব মিউট করে দিয়েছি। আর এই যাওয়ার সময় এই দোকানগুলো একটু দেখছিলাম। আর মেয়ে দুটো চাবির রিং কিনেছে, কারণ ছোটোবেলায়ও আমরাও কিন্তু ভীষণ বায়না করতাম চাবির রিংয়ের জন্য, মানে ব্যাগের মধ্যে ঝোলাবে, তাই না? তো এখন আর সেই এটা আর আমাদের মধ্যে নেই, কিন্তু ওরা বাচ্চা মানুষ তো ওদের একটু ভালো লাগে। আর মেয়ে স্কুল থেকে এসে যেহেতু ভাত খায়নি, কিচ্ছু খায়নি, তো সেই জন্য বাইরে আর কিচ্ছু খাওয়াইনি। তো এসে একটু ওকে মুড়ি খাইয়ে তারপরে ওর বাবা ফুচকা এনে দিয়ে গেল, আর মা মেয়ে টপার টপ ফুচকা খেলাম। আর ফুচকাটা না ভীষণ ঝাল ছিল। তোমরা কে কে ঝাল ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। আমার কিন্তু খুব ঝাল ভালো লাগে না, কারণ খুব ঝাল হলে না মানে টেস্ট তো বোঝা দূরের কথা, ঝালেতেই শুশু করতে থাকি। আর টক জল দিয়ে একদম টপার টপ করে খেয়ে নিলাম। আজকের এই মিনি ব্লগটা তোমাদের দিলাম, কেমন লাগলো কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।